তৃষ্ণা বন দপ্তরের কর্মীদের উদ্যতপনায় মাথার ছাদ হারালো চার পরিবার। এই চার পরিবারের বসতঘর তছনছ করে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে বন দপ্তরের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে বিলোনিয়া রাজনগরের নিহারনগর দেবদুয়া পাড়াতে। জানা যায়, নিজের পাট্টা জায়গাতে বসত ঘরে তুলে বসবাস করছে এই চার পরিবার। বিনা নোটিশে হঠাৎ রাতের আঁধারে বন দপ্তরের অফিসার সুকান্ত সরকারের নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা চড়াও হয়ে বাড়িঘর ভাঙচুর শুরু করে বলে শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমের সামনে এই অভিযোগ করে মাথার উপর ছাদ হারা পরিবারগুলি। পাট্টা প্রাপক এই চার পরিবার কোনো কিছু বুঝে উঠতে পারেননি। পাট্টার কাগজ ঘর থেকে নিয়ে এনে দেখানোর পর বন দপ্তরের অফিসার সুকান্ত সরকার পাট্টার কাগজ ছিঁড়ে ফেলে বলে অভিযোগ। বাড়িঘর ভাঙচুরের সময় বন দপ্তরের কর্মীদের প্রতিহত করতে গিয়ে লক্ষ্মী ত্রিপুরাতে মারধর সহ দুর্ব্যবহার করে, যার ফলে লক্ষ্মী ত্রিপুরা বুকে আঘাত পায়। পরবর্তী সময়ে পরিবার লোকজন নিহারনগর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। বিষ্ণু ত্রিপুরা, কুতিলা ত্রিপুরা, লক্ষ্মী ত্রিপুরা ও সুস্মিতা ত্রিপুরার এই চার পরিবারের বাড়িঘর তছনছ করে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় বলে জানা যায়। পাট্টা জায়গা হওয়া সত্ত্বেও বসত ঘর গুঁড়িয়ে দেওয়া হলো, এই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এই চার পরিবার মাথা গোঁজার ঠাঁই হারিয়ে আজ দিশেহারা। কনকনে ঠান্ডায় খোলা আকাশের নিচে কি করে কাটাবে এই পরিবারগুলো, সেটাই বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হয়েছে কোনসে?
প্রথম আইয়া বসে তারা মারুতি দিয়া, মারুতি আই কই যেন তোরা এনতিন যান। আমি কইছে, আমারে শুধু মাথা গুজানি লাগিয়া আমারে জায়গা অল্প দিয়া যান, তোরা গাছ গাছরা কোনো কিছু করতো না। এরম কইতাছি। তো তারা কই যেন, না, যাইতে হইব তোরা ওখানে কিন্তু। তাই কই যে কিতা করবো স্যার, এখন আমরা তো কিচ্ছু নাই, জায়গা জমি নাই, কিছু নাই, আমরা মাথা গুজাইতে এনে জায়গা রাখছে অল্প। এই কথা লাই, ইয়া, পাট্টা কাগজটা আমরা এনে রাখছি। তো তারা এনতু নাই, তারা ভিতরে ঢুকি পাতা ছিঁড়ে হালাইছে।
পাতা কাগজটা?
পাতা কাগজটা ছিঁড়ে হালাইছে।
কবে ছিঁড়ছে? কালকে?
কালকে।
রাত্রে?
হ্যাঁ।
কয়টার দিকে?
বাস জানি তাও 10টার দিকে।
কালকে রাত 10টার দিকে? আচ্ছা। মানে, ফরেস্টর মানে হেরা আইয়া কাগজটা ছিঁড়ে লাইছে?
এই সময় ফরেস্টর আইছে না। এই সময় ইয়া আইয়া বসে। রেঞ্জার ডিফু।
রেঞ্জার ডিফু। হেরাই ছিঁড়ছে কাগজটা?
হ্যাঁ, কাগজটা তারা ছিঁড়ছে।
ঘর ভাঙ্গনে আগে নোটিশ দিছিল না আপনারা?
না, নোটিশ তো দিছি না। যাইবার লাগে নোটিশ দিছি না আমরা।
তাহলে কালকে হঠাৎ করে আইয়া মানে ঘর বাড়ি ভাঙচুর করছে না?
ঘর বেগুন ভাঙি হালাইছে।
কতজনে ঘর বাড়ি ভাঙচুর করছে?
তিন পরিবার ভাঙছে আরে।
তিন পরিবার।
হ্যাঁ।
এদিকে আপনারা পাট্টা জায়গা?
পাট্টা তো বুঝাই দিছি না। তো পাট্টা তো পাইছে, এই লেগে আমরা এনে আইয়া বসে। আগে দখল করছে যেন, এই জায়গাতে আমরা আইছি।
আচ্ছা।
আগে আবার আমরা ঘর বানছি এনে।
এখানে ঘর বাড়ি করছে যে কতদিন হয়েছে?
আগে যে করছে যে।
ঘর বাড়ি করছে যে?
15-20 দিন মতন হয়েছে আমরা।
15-20 দিন।
কি কি নিয়ে গেছে, কি কি তানে কাটি ফেলে দিয়েছে কালকে?
ইয়া ঘর ভাঙছে, তো ওই ইয়া গরু গরু লাগিয়া টাঙ্গাই দিছে, ইটা বেগুন ফুলি ফুলি বেগুন ফালাই দিছে। সাপ্লাই টাপ্লাই বেগুন এরকম করি ফালাইছে তারা অবস্থা।
এরা কি বলছেন ওরা যে বন দপ্তর এগুলো কি বলছে? কালকে কি কি বলছিল?
কালকে আমরা তো কিছু আর বলছি না। Thandisi hinba bo aro le mungsa hiya phle jai belai na koi tara. Amar kebol. Na jaile bole iyene mati thai paito na bole koitase. তো আমি তো মায়া মানুষ, আমি তো ভয় করে আমি যাও লাগছি।
এই গ্রামের নাম কি?
দেড়দুয়ার।
আপনার নাম?
পুতিলা ত্রিপুরা।
আপনি এখন কি চান?
আমি শুধু জায়গা চাই যা এখন।
এই জায়গাটা চাইতেছেন?
হ্যাঁ।
কত পরিবার আছে এখানে? কত পরিবার বসবাস করতেছে?
150 পরিবার এদিকে।
150।
হ্যাঁ। আমি নে, স্বামীও মারা গেছে। আমি ইয়া কর্ম করি, মানুষ দুয়ার যাই কর্ম করি, তো খাওন লাগে, পলপান লাগে, থাকুন লাগে আর কি।
এই জায়গা ছাড়া আপনার আর কোনোখানে জায়গা নাই?
নাই, জায়গা তো আর নাই।
এই জায়গাটা কত সনে দেওয়া হয়েছিল আপনার কাছে, এই যে পাট্টা হিসাবে?
আমি তো সন থন বুঝি না তো, আমি তো লেখা পাই না, পড়া পাই না, কিছু পাই না। কিন্তু ঘর তো ভাঙছে তারা, আমরা ঘর বানাইছে, তারা ভাঙি হালাইছে। আমি তো লেখাপড়া পাই না, কিছু পাই না।
বন দপ্তর কর্মীরা না? ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।